আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ভিউয়ার্স, আপনাদের সম্মুখে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। এটা হলো আপনারা হয়তো অনেকেই একটা পরিচিত নাম, জাইতুন অলিভ অয়েল, ঠিক আছে, অথবা আমরা যে অলিভ অয়েল তেলটা ব্যবহার করি অথবা জাইতুনের তেল যে আমরা খুঁজি, ঠিক আছে, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেশ অর্থাৎ মক্কা শরীফে এটা পাওয়া যায় অনেক। এটার উদ্ভাবন ওই দেশেই। তো এই গাছ দ্বারাই কি করা হয়, আপনার এই ফল, এটার যে ফল হয়, এই ফলগুলো দিয়ে জাইতুনের অয়েল তৈরি করা হয়। তো এই জাইতুনের অয়েল আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী, বিশেষ করে বাচ্চাদের জন্য। আমরা জানি এটার ব্যাপারে, কারণ এটা নিয়ে আমরা অনেকেই জানি অলিভ অয়েল তেল বাচ্চাদের জন্য এটা ব্যবহার করা হয়। আমাদের শরীরে দিলে, বিশেষ করে আমাদের যে মুখের যে আপনার একটা ছাপ আছে বয়সের, এই ছাপটা দূরীভূত হয়ে যায়। শরীরের যেগুলো চামড়াগুলো আপনার ইয়ে হয়ে গেছে, এখানে টান টান হয়ে যায়। তো অলিভ অয়েল তেল বা আপনার জাইতুনের তেল বলেন, অত্যন্ত উপকারী একটি তেল। আর এটার বীজ দ্বারাই কী করা হয়, ফল দ্বারাই ওই তেলটা তৈরি করা হয়। ঠিক আছে, আজকে এখানেই দেখা হবে আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।